আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি চৌগাছার হাটে। চৌগাছার হাট গরুতে কিন্তু জমজমাট আপনারা দেখতে পাচ্ছেন, মোটা তাজাকরণের উপযোগী শুকনো গাই গরুর কিন্তু কিনা বেচা চলছে। তো দেখাবো কিছু গরু আপনাদেরকে, আমরা দরদাম জানাবো। এই যে সামনে দুইটা দেখতে পাচ্ছেন। ভালো আছেন কাকা? এই দুইটা কি জাতের গরু?
এ দেশি।
দেশি। আপনারা শুনলেন দর্শক, এই যে দুইটা গরু দেশাল জাত, যদি দেখায় আপনাদেরকে। দাঁতে কয়টা করে?
ওটা চার কেন, এটা চার কেন।
আচ্ছা আচ্ছা, চার দাঁত করে দর্শক দুইটা গরু, এটাও চার দাঁত, ওইটাও চার দাঁত। তো জোড়ায় কত যাচ্ছেন?
জোড়াই আছে 85,
জোড়ায় আর কোনো দরদাম না করলে
85, 75 হলে বেশি।
আপনাদেরকে দেখাই যদি দর্শক, 75 হলে এই যে এক জোড়া গরু কেনা বেচা হবে, এক জোড়া গরু 75। আচ্ছা কাকা, আজকের বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
খুব ভালো না।
খুব ভালো না, শুনতে পেলেন দর্শক, খুব ভালো না। গরু কিন্তু কেনা বেচা চলছে। এই যে সামনেও আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু গরু, একটু দেখাবো, দরদাম জানাবো। ভাই কতগুলো আছে আজকে? কতগুলো আছে ভাই?
আমার কাছে তিনটে ভাই।
তিনটা গরু দর্শক আপনারা শুনতে পেলেন। এই যে তিনটা গরু পরপর, তিনটাই তো দেশি ভাই।
জি।
দাঁতে কয়টা করে?
দাঁতে কানিসা ভাই।
তিনটাই?
জি।
তিনটাই কানিসাও দর্শক, আট দাঁত করে আপনারা শুনলেন, যশোর জেলার চৌগাছার হাট থেকে। তো কেমন চাচ্ছেন ভাই এই যে প্রথম গরুটা?
42 চাচ্ছি ভাই।
42। এটা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
আচ্ছা।
কত হলে বিক্রি হবে?
38।
শুনতে পেলেন দর্শক, আপনাদেরকে যদি দেখায় এই যে গরুটা 38 হলে কিনা বেচা হবে। পরেরটা কত চাচ্ছেন?
ওটা যাচ্ছে 52।
কিনা বেচা 48 হলে হবে দর্শক, 48 হলে।
48 হলে হবে।
শুকনো গায়ে অনেকে এই গরু দিয়ে এখন 2 থেকে 3 মাসের প্রজেক্ট করতেছে। শেষ গরুটা কত চাচ্ছেন?
ওটা 56।
কিনা বেচা 52।
52।
শুনলেন দর্শক, তিনটা গরু আপনাদেরকে দেখালাম। ঠিক আছে ভাই, ধন্যবাদ। দরদাম জানালাম। গরু কিন্তু কিনা বেচা চলছে, কেউ কিনতে আসছে, কেউ বা বিক্রি করতে। মুরব্বী ভালো আছেন? কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 48, কিনা বেচা 42 হলে হবে।
কিনা বেচা? শুনলেন দর্শক, এই যে একটা গরু 48 চাচ্ছে, 42 হলে কিনা বেচা হবে, 42। আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দাম জানাচ্ছি, এখানে এসে দেখে যাচাই বাছাই করে আপনারা গরু কিনতে পারবেন। কাকা ভালো আছেন? এই যে প্রথম গরুটা কয় দাঁত? মানে আট দাঁত। আট দাঁত শুনলেন, এই যে গরুটা দর্শক আট দাঁতের গরু। আর এটা কয় দাঁত? একই বয়স, শুনলেন, দুইটা গরুই দর্শক আট দাঁতের। এটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে 42।
কিনা বেচা
38 39 হলে।
আচ্ছা আচ্ছা, 38 39 হলে হবে, 42 চাচ্ছে। এই যে গরুটা, পরেরটা কত চাচ্ছেন?
ওটা 62।
কিনা বেচা?
57 58 হলে বেশ।
57 থেকে 58, দুইটাই আছে গরু, ঠিক আছে। 57 থেকে 58 আপনাদের মাঝে কিন্তু আমরা দেখাচ্ছি দর্শক, দাম জানাচ্ছি। গরু কিনা বেচা চলছে, কেউ কিনতে আসছে, কেউ বা বিক্রি করতে। আপনার এটা কত চাচ্ছেন?
55।
55। দাঁতে কয়টা?
60।
4 দাঁত। শুনলেন এই যে গরুটা দর্শক, 4 দাঁতের গরু, 4 দাঁতের গরু। কত হলে বিক্রি হবে?
আমি মনে করেন যে সমান সমান
মানে 50। আচ্ছা আচ্ছা, 50 হলে বিক্রি হবে, সমান সমান। আপনারা একটু দেখবেন, যাচাই বাছাই করবেন, দরদাম করে কিনা বেচার চেষ্টা করবেন। গরু কিন্তু কিনা বেচা চলছে। বড় সড়ো একটা গরু, দেশি গরু, এই গরুতে বেশি গোস্ত ধরে, মানে 8 দাঁত কাকা, 6টা ছিল, ভেঙেছে 8 দাঁত। কত চাচ্ছেন?
চাষি 75।
75। শুনলেন দর্শক, এই যে একটা গরু 75,000 টাকা দাম চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। দরদামের সুযোগ আছে। কত হলে হবে
আমি 65 বললেছে, আমি 70 চাইছি।
আপনার নিয়ত?
হ্যাঁ, আমি 70 হলে ব্যস্ত।
70 হলে বিক্রি করবে। শুনলেন দর্শক, 70 হলে বিক্রি করবে। আপনাদের মাঝে কিন্তু দেখানোর চেষ্টা করছি, গরু কিনা বেচা চলছে। কত চাচ্ছেন মুরব্বী? হ্যাঁ, এটা কিনা বেচা
এটা চাইছি 42। গায়ে হাঁটাই আয়, গায়ে হাঁটাই, খালি গায়ে হাঁটাই আয়।
36। শুনলেন দর্শক, 36,000 টাকা আপনারা মাংস উৎপাদনের উপযোগী গাই কিনতে পারবেন। দাঁতে কয়টা?
দাঁতে সারা।
দাঁতে সারা, মানে 8টা। শুনলেন, গরু কিন্তু দেখা দেখি চলছে। কত চাচ্ছেন কাকা?
42 আছে, 42।
কত? আচ্ছা আচ্ছা, শুনলেন এই যে গরুটা দর্শক 42 চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। দাঁতে কয়টা?
তাতে মনে হয় 6 দাঁতে।
কত হলে হবে?
37 হলে বেশি।
37 হলে বিক্রি করতে চাচ্ছিল। শুনলেন দর্শক, আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। চাইলে আসতে পারেন, এখানে এসে দেখে যাচাই বাছাই করে দরদাম করে আপনারা গরু কিনতে পারবেন। ভাই, এটা কত চাচ্ছেন?
76 ভাই।
76। দাঁতে কয়টা?
দাঁতে ছয় দাঁত।
দাঁতে 6টা। শুনলেন দর্শক, এই যে একটা গরু দাঁতে 6টা। চৌগাছার হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন। কি জাতের গরু?
সিন্ধি জাত।
সিন্ধি। কেমন হচ্ছে দাম
6000, 7000, 8000।
কিনা বেচা নিয়ে? 8,000 মানে কত ভাই? 68। শুনলেন, 68 হলে হবে। আপনাদের মাঝে কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে আপনারা গরু কিনতে পারবেন। সারি সারি গরু, মাংস উৎপাদনের উপযোগী গরু। বিক্রি হইলো কাকা? বিক্রি হয়নি, বিক্রি হয়নি। আপনাদেরকে দেখাচ্ছি আমরা দর্শক, দরদাম জানাচ্ছি। গরু কিন্তু কিনা বেচা চলছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে কিছু গরু। কাকা কত চাচ্ছেন এটা?
80,000।
দাঁতে কয়টা?
রাতে 6টা।
দাঁতে 6টা। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক, 6 দাঁতের গরু, 80,000 চাচ্ছে। কি জাতের গরু বাবা?
এরা পাকিস্তানি গরু,
পাকিস্তানি। কত হলে হবে?
এই 70 হলে বেশি দেবো।
70। শুনলেন, 70 হলে কিন্তু কিনা বেচা হবে। এই যে গরুটা এসে দেখে যাচাই বাছাই করে কিনতে পারবেন। ভাই এটা কত চাচ্ছেন?
72 ভাই।
72। দাঁতে কয়টা?
কোন
2 দাঁতের গরু। সুপ্রিয় দর্শক, মাত্র 2 দাঁতের গরু। গরুটা কিন্তু বেশ বড় সড়ো। এই ধরনের গরু কিনে আপনারা মোটা তাজা করতে পারেন, কিংবা হেঁটে আসলে বীজ দিতে পারেন, যেহেতু 2 দাঁতের গরু আর বড় সাইজের গরু, ভালো মানের বীজও দেওয়া যাবে। তো কত হলে বিক্রি করবেন ভাই?
65 হলি ভাই।
65। দাম কেমন হচ্ছে?
ভাই 60 61 দাম হচ্ছে ভাই।
আপনি 65 হলে বিক্রি করবেন।
হ্যাঁ।
শুনলেন, এই যে গরুটা দর্শক 60-61 দাম হচ্ছে, 65 হলে কিনা বেচা করবে। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। এই যে সামনে একটা গরুর দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন, খুঁটায় খুঁটায় দেখাচ্ছে বা দেখতেছে যারা ক্রয় করবে। কত চাচ্ছেন এটা?
দাম চাইছে 92।
আর কিনা বেচা?
এই 80 হলে বেচা কেনা করা হবে।
দাঁতে কয়টা?
6টা।
আচ্ছা আচ্ছা, 6 দাঁতের গরু দর্শক, 80,000 টাকা হলে কিনা বেচা করবে। আপনারা শুনতে পেলেন। আপনারা ক্রয় করার সময় একটু দরদাম করে ক্রয় করবেন। বন্ধুরা, গরু কিন্তু প্রচুর আমদানি চৌগাছার হাটে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখালাম, দরদাম জানালাম। তো সকলেই ভালো থাকবেন।